ভারতের ইতিহাস বলতে গেলে আমাদের মাথায় কি আসে? হয়তো প্রাচীন মৌর্য, গুপ্ত সাম্রাজ্য, তারপর এক লাফে সোজা দিল্লি সুলতানি আমল, তাই না? কিন্তু মাঝে প্রায় পাঁচশো বছরের কি হলো? চলুন, প্রায় উপেক্ষিত থাকা সে সময়ের এক অসাধারণ ইতিহাস জেনে নেওয়া যাক। অনেকেই ভাবেন এটা হয়তো একটা পতনের যুগ ছিল, কিন্তু একদমই না। বরং এটা ছিল আঞ্চলিক শক্তির উত্থানের সময়, বিশাল বিশাল মন্দির তৈরির সময় আর নালন্দার মতো জগৎবিখ্যাত জ্ঞানচর্চার কেন্দ্র গড়ে ওঠার সময়। এমন একটা যুগ যা আজকের ভারতকে নানাভাবে প্রভাবিত করেছে। তো এই পর্বে আমরা ঠিক এই সময়টা নিয়েই কথা বলবো, গুপ্ত সাম্রাজ্যের শেষের পর থেকে আর দিল্লি সুলতানি শুরু হওয়ার ঠিক আগের প্রায় পাঁচশো বছরের এক উপেক্ষিত অধ্যায়। এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, একদিকে গুপ্ত সাম্রাজ্যের আধিপত্য শেষ হচ্ছে, আর অন্যদিকে প্রায় তেরোশো শতকে গিয়ে দিল্লি সুলতানি শুরু হচ্ছে। এর ঠিক মাঝখানের সময়টাতেই কিন্তু ভারত জুড়ে একের পর এক আঞ্চলিক রাজ্যের জন্ম হয়েছিল। আচ্ছা, তো সেই সময়কার অর্থনীতি কেমন ছিল, মানুষজন কিভাবে জীবন চালাত? সারা ভারতে কিন্তু ছবিটা একরকম ছিল না। বিশেষ করে উত্তর আর দক্ষিণ ভারতের মধ্যে বেশ কিছু ইন্টারেস্টিং তফাৎ ছিল। এই স্লাইডটা দেখুন, কি পরিষ্কারভাবে বিষয়টা বোঝা যাচ্ছে। একদিকে উত্তর ভারতে যখন দূরপাল্লার বাণিজ্যে একটা মন্দা চলছে, তখন অন্যদিকে দক্ষিণ ভারতে বিশেষ করে চোলদের সময় সমুদ্র বাণিজ্য যাকে বলে একেবারে ফুলে ফেঁপে উঠেছে। বড় বড় ব্যবসায়ী সংগঠন মানে গিল্ড তৈরি হয়েছিল, যারা কিনা পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে ব্যবসা নিয়ন্ত্রণ করত। কিন্তু দক্ষিণের অর্থনীতি এত মজবুত ছিল কিভাবে? এর পেছনে কয়েকটা বড় কারণ ছিল। প্রথমত কাবেরী নদীর অসাধারণ সেচ ব্যবস্থা, যা কৃষিতে একটা বিপ্লব এনে দিয়েছিল। আর দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটা হল মন্দির। মন্দিরগুলো কিন্তু শুধু পুজোর জায়গা ছিল না। এই কথাটা দেখলেই মন্দিরের আসল ভূমিকাটা বোঝা যায়। ভাবুন একবার, একটা বড় মন্দিরকে কেন্দ্র করে পুরো একটা ইকোসিস্টেম চলত। রাজা, ব্যবসায়ী, বড় লোকেরা মন্দিরে জমি দান করতেন, আর সেই জমির আয় দিয়ে পুরোহিত থেকে শুরু করে মালাকার, রাঁধুনি, গায়ক, শিল্পী সবার সংসার চলত। মন্দিরে ছিল এক একটা ছোটখাটো শহর। এবার চলুন একটু বাংলার দিকে তাকাই। পাল আর সেন যুগে কি হচ্ছিল? পশ্চিম দিকে আরব বণিকদের দাপটে বাংলার বৈদেশিক বাণিজ্যে বেশ বড় একটা ধাক্কা লাগে। ফলে এখানকার অর্থনীতি অনেকটাই কৃষি নির্ভর হয়ে পড়ে। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, কেনাবেচার জন্য সোনা বা রূপোর মুদ্রা নয়, প্রধান মাধ্যম ছিল কড়ি।
আর হ্যাঁ, খাবার দাবার নিয়ে একটা মজার তথ্য দিই। আমরা আজ যে আলু ছাড়া চলতেই পারি না, সেটা কিন্তু এনেছিল পর্তুগিজরা। আর ডাল খাওয়ার চলটাও সম্ভবত উত্তর ভারত থেকে এসেছে। ভাবা যায়, প্রাচীনকালে বাঙালির পাতে এই দুটো জিনিসই ছিল না। তো অর্থনীতি তো বোঝা গেল, এবার আসা যাক সমাজের কথায়। সেই সময়কার সমাজ আর রাজনীতিকে বুঝতে হলে একটা সিস্টেমকে জানতেই হবে, আর সেটা হলো সামন্ত ব্যবস্থা। ব্যাপারটা কি এই সামন্ত ব্যবস্থা? খুব সহজ করে বললে এটা ছিল ক্ষমতার একটা পিরামিড। রাজা তার বড় বড় অফিসার বা যুদ্ধে হেরে যাওয়ার রাজাদের মাইনে দিতেন না, তার বদলে দিতেন বিশাল বিশাল জমি, আর সেই জমির খাজনাই ছিল তাদের আয়। এর ফলে তারা নিজেদের এলাকায় এক একজন ছোটখাটো রাজার মতোই ক্ষমতাশালী হয়ে উঠতেন। এই পিরামিডটা দেখুন, একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। সবার ওপরে রাজা, তার ঠিক নিচে মহাসামন্ত, মানে বড় সামন্তরা, তাদের নিচে আরও ছোট ছোট সামন্ত, আর পিরামিডের একেবারে তলায় ছিল সাধারণ মানুষ, কৃষক আর কারিগররা। ক্ষমতা আর সম্পদ সবই এই পিরামিড বেয়ে ওপর থেকে নিচে নামত। তৎকালীন সাহিত্যে কিন্তু এই সমাজ ব্যবস্থার দুটো একেবারে ভিন্ন ছবি পাওয়া যায়। একদিকে ছিল ধনী, সমৃদ্ধ মানুষের জীবন, যাতে গোলাভরা ধান আর কোনো চিন্তাভাবনা নেই। আর ঠিক তার উল্টো দিকে ছিল সাধারণ গরিব মানুষের জীবন। চর্যাপদের একটা গানে যেমন বলা হয়েছে, হাড়িতে ভাত নেই, নিত্যপোষ। এই দুটো ছবি পাশাপাশি রাখলেই বোঝা যায় সমাজে বৈষম্যটা কতটা গভীর ছিল। অর্থনীতি আর সমাজ তো হল, কিন্তু এই যুগটা বিখ্যাত হয়ে আছে আরও একটা কারণে, আর সেটা হলো এর সংস্কৃতি, শিল্প আর জ্ঞানচর্চা। বিশেষ করে বলতে হয় পাল রাজাদের শাসনের কথা। এটা ছিল এক কথায় একটা স্বর্ণযুগ। শুধু এই একটা সংখ্যা দেখুন, দশ হাজার। ভাবা যায়? নালন্দা বিশ্ববিদ্যালয়ে একসময় প্রায় দশ হাজার মানুষ থাকতেন। তার মধ্যে দেড় হাজার ছিলেন শিক্ষক আর সাড়ে আট হাজার ছাত্র। কি বিশাল একটা ব্যাপার ছিল, তাই না? আর নালন্দাই কিন্তু একা ছিল না। এর পাশাপাশি ছিল বিক্রমশীল, সোমপুর, ওদন্তপুরীর মতো বড় বড় মহাবিহার। এগুলো ছিল জ্ঞানচর্চার এক একটা বাতিঘর। চীন, কোরিয়া, তিব্বতের মতো দূর দূরান্তের দেশ থেকেও ছাত্ররা এখানে পড়তে আসত। আর আমাদের জন্য, মানে বাঙালিদের জন্য সবচেয়ে গর্বের বিষয়টা কি জানেন? এই পাল যুগেই কিন্তু আমাদের বাংলা ভাষার জন্ম হয়েছিল। মাগধী অপভ্রংশ থেকে তৈরি হওয়া এই আদি বাংলা ভাষার প্রথম নিদর্শনই হল বৌদ্ধ সিদ্ধাচার্যদের লেখা চর্যাপদ। বিভিন্ন রাজবংশ আবার নিজেদের বিশ্বাস অনুযায়ী শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষকতা করত।
যেমন পাল রাজারা ছিলেন বৌদ্ধ, তাই তাদের সময় মূর্তি আর বিহার স্থাপত্যের খুব উন্নতি হয়। অন্যদিকে চোল রাজারা ছিলেন শিবের উপাসক, তারা তৈরি করিয়েছেন বিশাল বিশাল পাথরের মন্দির। আর সেন রাজাদের আমলে সংস্কৃত সাহিত্যের খুব চর্চা হতো, যেমন জয়দেবের গীতগোবিন্দা। এই সময়ের ভারত কিন্তু একদমই একা বা বিচ্ছিন্ন ছিল না, বরং পুরো এশিয়া জুড়ে এর সাংস্কৃতিক আর বাণিজ্যিক যোগাযোগ ছিল খুবই জোরালো। এর সবচেয়ে বড় উদাহরণ হলেন বাঙালি পণ্ডিত অতীশ দীপঙ্কর। ভাবুন একবার, তিনি সেই যুগে দুর্গম হিমালয় পার হয়ে তিব্বতে গিয়েছিলেন। সেখানে তিনি বৌদ্ধ ধর্মকে নতুন করে জাগিয়ে তোলেন। তার জ্ঞান আর প্রজ্ঞার জন্য আজও তিব্বতে তাকে বুদ্ধের অবতার বলে পুজো করা হয়। ভারতের এই সাংস্কৃতিক প্রভাব ছড়িয়ে পড়েছিল আরও অনেক দূরে, যেমন ক্যাম্বোডিয়ার আঙ্কোরবাট মন্দিরের দেওয়ালে খোদাই করা আছে রামায়ণ মহাভারতের গল্প, বা ইন্দোনেশিয়ার বোরোবুদুর, যেটা কিনা পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধ স্তূপ। তবে ব্যাপারটা কিন্তু একতরফা ছিল না। ভারতও দক্ষিণ পূর্ব এশিয়া থেকে অনেক কিছু শিখেছিল, যেমন পান পাতা চাষের কৌশল। সবশেষে একটা প্রশ্ন রেখে যায়, এই যে পাঁচশো বছরের ইতিহাস, এটা আমাদের শক্তিশালী আঞ্চলিক পরিচয়গুলো তৈরি করে দিয়েছিল, যেমন বাঙালি পরিচয় বা তামিল পরিচয়। আচ্ছা, পাল, সেন বা চোলদেশে উত্তরাধিকার আজও আমাদের সংস্কৃতি আর রাজনীতিকে কতটা প্রভাবিত করে, এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।
Thanks for watching. Don't forget to like and subscribe to Animated Shikha for more videos.